তো পায়েলের একটা ওই হাতে একটা রয়ে গেছে, ওটা শেষ হয়ে এসছে, আবার একটা নিয়ে নিয়েছে।
দীঘাতে এসে এমন আলু কাবলি খাবো স্বপ্নেও ভাবিনি। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি হোটেল ব্লু ভিউয়ের সামনে ওল্ড দীঘায়। আর আমার একবার আলু কাবলি খাওয়া হয়ে গেছে, আবার খেতে এসেছি দাদার কাছে আলু কাবলি। এত সুন্দর, এত টেস্টি, চলো দেখা যাক। ও দাদা কি খাওয়ালেন, আর একবার হয়ে যাক। কি কি করছেন একটু দেখে নি, চলুন।
আলু দিয়ে দিলেন তাহলে,
হ্যাঁ, আলু দিলাম।
কি কি দিচ্ছেন একটু বলে দেবেন?
আলু আর একটু আলু লাগবে, হ্যাঁ বলে দেবো কী কী দিচ্ছি বলে দেবো।
হ্যাঁ,
আর একটু আলু লাগবে।
তো আমাদের একবার খাওয়া হয়ে গেছে, এত ভালো বানিয়েছেন দাদা, তো ওই জন্য আর একবার নিতে চলে এসেছি।
হ্যাঁ,
তো আপনারাও দেখতে থাকুন।
এই পেঁয়াজ দিচ্ছি, অল্প শসা দেবো অল্প, তারপর কাঁচা ছোলা দেবো, তারপর ধনিয়া পাতা দেবো, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দেবো, তারপর বিট নুন দেবো, তারপরে এটা বাড়ি ভাজা মশলা, বাড়িতে নিজে ভেজে গুঁড়ো করি।
তৈরি করা, নিজের বাড়িতে তৈরি করা,
হ্যাঁ, বাড়িতে তৈরি করি আমি, খরিদ মশলা আমি ব্যবহার করি না।
বাহ খুব ভালো।
তারপরে তেঁতুলের জল দিচ্ছি।
এটা তেঁতুলের জল,
হ্যাঁ, তেঁতুলের জল দিলাম। তারপরে একে ফাটাবো, হ্যাঁ মিক্স করবে।
ভালো করে মিক্স। আপনি কি 12 মাস এখানেই থাকেন?
হ্যাঁ, 12 মাস আমি এইখানেই থাকি। আজকে 40 বছর আমি হকারি করে এলাম, 40 বছর এই ঢাকা নিয়ে 40।
আচ্ছা, না আপনার মানে কেউ যদি আপনার এখানে এসে খেতে চায় তাহলে কি আপনি এইখানেই পাবে? ঠিক ব্লু ভিউয়ের উল্টো দিকে আপনাকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, এইখানেই, হ্যাঁ এইখানেই পাবেন।
ঠিক আছে,
এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাই আমি বসি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ঠিক আছে। লোকেশন হচ্ছে ব্লু ভিউয়ের ঠিক উল্টো দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওর সামনে
দাদার নাম?
অতুল পুষ্টি।
আচ্ছা,
এবার প্লেটে দিচ্ছি।
হুম,
আর উপরে একটু ঝুরি ছড়িয়ে দিলে ভালো, তার জন্য বাবুকে ঝুড়িটা ছড়িয়ে এইভাবে আমি বিক্রি করি।
দেখি হাতে দিন। অপূর্ব, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে দাদা। তো পায়েলের একটা ওই হাতে একটা রয়ে গেছে, ওটা শেষ হয়ে এসছে, আবার একটা নিয়ে নিয়েছে, এত ভালো লেগেছে ওর। খেয়ে বলো আর একবার, এটা দাও একটা আমাকে দাও, ওইটা দাও আমাকে।
কি করে খাবো? অসাধারণ, দারুণ।
হ্যাঁ, আমরা এতবার এখানে এসে খেয়েছি, কিন্তু এই দাদা যেটা বানালো দারুণ,
সবকিছু নুন ঝাল সবকিছু পারফেক্ট।
একদম।
অন্য সময় টক বেশি হয়ে যায়, নুন কম হয়ে যায়, বা নুন বেশি হয়ে যায় টক কম হয়ে যায়, কিন্তু এবারে একদম পারফেক্ট, দারুণ।
পারফেক্ট, তো তোমরা যারা এসে এখানে আলু কাবলি, ভেলপুরি, পাপড়ি চাট খেতে চাও, ওই দাদার কাছে চলে আসতে পারো, একদম অপোজিট ব্লু ভিউ হোটেলের ঠিক পেছনে, সামনে।